হাই, কেমন আছো? ভালো আছি। হাই হাই, আমি এখন ছাদে আছি, রোদে দাঁড়িয়ে। আপু, আমি এখন কাজ করছি, বাই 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 বাই। হ্যাঁ আপু, কেমন আছো? হাই, ভালো আছি আমি। আপু, আমি ইরা, আমি টিকটকে ফলো দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেবো, আমি টিকটকে অন হইনি। আপু পিন মি। আচ্ছা আচ্ছা, করে দিয়েছি। তোমরা কি করছো সবাই? আপু কি করছো? আমি ছাদে দাঁড়িয়ে আছি রোদেতে। আমার ভয়েস শোনা যাচ্ছে তো তোমাদের কাছে অবধি?
হাই, আমি এখন বসে আছি। আমিও। কি আপু, প্লিজ পিন মি। আমি একজনকে পিন করেছি, সোহাকে। তোমার লাইভ দেখছি। আচ্ছা, আমি নতুন, প্লিজ সাপোর্ট করো। আচ্ছা। ওই আপু, একটা কথা, ভিডিও দেবে না? হ্যাঁ দেবো, আমি ফ্রাইডেতে ভিডিও দেবো। তোমরা এখন কি করো সবাই? ভিডিও দিচ্ছ না কেন? ভিডিও আমার লেখা রেডি হয়নি, সেই জন্য ভিডিও দিচ্ছিলাম না। এত দেরি কেন? তো লেখা হয়ে গেছে, ভয়েসও দেওয়া হয়ে গেছে, শুধু এডিট আর ভিডিওগুলো এডিট করতে বাকি আছে। তারপরেই ভিডিও দিয়ে দেবো। ফ্রাইডেতে ভিডিও আসবে, পাক্কা ভিডিও আসবে। আপু, তুমি কোন ক্লাসে পড়ো? আমার ভার্সিটিতে পড়া শেষ হয়ে গেছে। কেমন আছো? তুমি কি হিন্দু? হুম, হিন্দু। ভালো আছি আমি, তোমরা কেমন আছো? শুয়ে আছি। আচ্ছা। আপু, তুমি কি বাংলাদেশি? না না, আমি বাংলাদেশি নই, ইন্ডিয়ান। কলকাতাতে বাড়ি আমার। আচ্ছা, আমার ভয়েস কি লেটে যাচ্ছে তোমাদের কাছে? মানে তোমরা অনেকে কমেন্ট করছো লেটে লেটে। কলকাতাতে থাকি আমি। তোমরা কোথায় থাকো সবাই? আচ্ছা, আমি এখানে কয়েকজনের নাম জানি, তোমরা সবাই সবার নাম বলো। খুলনা, বাংলাদেশ। আচ্ছা। মোস্তফা কামাল, আপু পিন মি। আমি একজনকে পিন করে দিয়েছি অলরেডি, সোহাকে। Hi hi.
আপু কেমন আছো? আমি তোমার লাইভে নতুন। হাই হাই, আমি ভালো আছি। রিয়া, আমার নাম আশা। হাই আশা। আপু তোমার ধর্ম কি? হিন্দু। আমি বাংলাদেশের বাগেরহাটে থাকি। আচ্ছা, আমি চিনি না যদিও, তা বুঝতে পেরেছি। তোমার ভিডিও অনেক দিন ধরে দেখি। Thank you. আপু তুমি কেমন আছো? ভালো আছি আমি। তোমরা কেমন আছো বলো? আমি নতুন তোমার লাইফে। আচ্ছা হাই। কি প্রশ্ন করবো বুঝতে পারছি না, আর আমি কি বলবো বুঝতে পারছি না। তোমরা প্রশ্ন করলে আমি উত্তর দেবো। আমি আজ কি বলবো বুঝতে পারছি না নিজেও। কোথায় চলে যাচ্ছে সবাই? তো তোমার নাম কি? রাই। আমার নামটা নিও সিমরান খাতুন। হাই সিমরান। দিদি আমি পাচ্ছি। আচ্ছা, আমার নাম অর্ণিতা। খুব কঠিন নামটা এটা। আমি মিষ্টি। আচ্ছা আপু আমি হিন্দু। আপু আমার নাম জান্নাত। আমার নামটা নিও। হাই সিমরান, হাই। আপু আমি তোমার বিগ ফ্যান। আমি আইডল না গো, তোমাদের মতোই আমি, তোমাদের আপু। আপনি কি মুসলিম? না না, বিবাহিত না, একদমই না, বিবাহিত না। খাবার খাইছো আপু? ছাদে দাঁড়িয়ে আছি খেয়ে দে। শীতে খুব ঠান্ডা লাগছিল তাই রোদে চলে এসেছি। তুমি কোথায় থাকো? কলকাতাতে। তুমি কোথায় থাকো রিয়া? আমার নাম, আহা কোথায় গেল? আমি কোশ্চেনগুলো হারিয়ে ফেলছি। দিদি তুমি কি বিবাহিত? না না, একদমই না। আপু তুমি আমার কমেন্ট দেখতে পাচ্ছ না? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। আমি কোনো কমেন্ট মিস করেছি? তুমি তোমায় জিজ্ঞেস করলাম বিবাহিত কিনা। আমি বিবাহিত নই, পিওর সিঙ্গেল মানুষ আমি। দিদি তোমার বয়ফ্রেন্ড আছে? না, বয়ফ্রেন্ড নেই, সিঙ্গেল আমি। ও খাওয়া দাওয়া করেছো? করেছি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
একেবারে পিওর সিঙ্গেল। আমিও। আচ্ছা, আমি যে কলকাতাতে যে ফ্ল্যাটে রয়েছি, আমার বাড়ির আশপাশটা দেখবে তোমরা? তাহলে আমি দেখাবো। আপু তোমার নাম কি? রায়। না খাইনি, খেয়ে নাও, অনেক দেরি হয়ে গেছে। তোমাদের ওখানে প্রায় 4টে বাজতে যাই। দেখাও, দেখো, আচ্ছা দেখাচ্ছি। তুমি কি চাকরি করো? না না। তোমার কি বিয়ে ঠিক হয়ে গেছে বা কথা? না, আমার বিয়ে ঠিক হয়নি, কথাও চলছে না। তুমি না, আমি চাকরি করি না, বাট চাকরি করার জন্যই পরীক্ষা দিচ্ছি। দেখবো, দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট। এই দেখো, এই বাসাতে অনেক ফুল গাছ আছে। কেমন আছো? ভালো আছি আমি। Hi hi. আমাদের বাসাতেও ফুল আছে, আমি একটু পরে দেখাচ্ছি, যেটা আমার আম্মু লাগিয়েছে। অনেক সুন্দর, thank you. আমি যে স্কুল থেকে পড়াশোনা করেছি সেটা দেখবে? সেটা আমার বাড়ির পাশেই। তোমার নাম কি শুধু রায় নাকি অন্য কিছু? রায় মা চন্দ্র, ডাকনাম রায়। তো অত ওই জন্য অত বড় নাম বলি না। রায় আপু। আপু তোমার ঘর দেখাবে না? আমি নিজে এখন ঘরে নেই, এটা আমি চারতলাতে রয়েছি এখন, আমার ঘর নিচের ফ্লোরে, আমি ছাদে রয়েছি, ঘর এখন দেখাতে পারবো না। আমার নিজেদের বাসা, আমি গ্রামের বাসায় যাই, ওটা আমাদের পুরোটা নিজেদের বাড়ি, তখন দেখাবো। হ্যাঁ আপু দেখাও, দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি। তুমি বাংলা পারো কিভাবে? হ্যাঁ, আমি পশ্চিমবঙ্গে থাকি, এখানে সবাই বাংলা জানে, এইখানে বাংলাতেই কথা বলে। ছাদটা দেখাও। আচ্ছা দেখাচ্ছি। আপু তোমার কি ঠান্ডা লেগেছে? না, ঠান্ডা লাগেনি, কিছুদিন আগে লেগেছিল।
ছাদে জামা কাপড় মেলা আছে অনেক, একটু পরে দেখাচ্ছি তোমাদের। হাই। আচ্ছা, এরকম মনে প্রশ্ন এলো কেন যে আমি বাংলা পারি কি করে? আমার নাম ধরে ডাকতে পারো, ইমন। আচ্ছা ঠিক আছে। মনে হয় কোরিয়া ভাষায় কথা বলবো। আমি বরং কোরিয়ানই জানি না, কয়েকটা ওয়ার্ড জানি শুধু। তোমার কথা শুনে মনে হচ্ছে, ও আচ্ছা ইমন না মিষ্টি, সরি আমি নাম মনে রাখতে পারি না, সরি একদম। ঠিক আছে মিষ্টি। তোমার কথা শুনে মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। না না, আমার ঠান্ডা লাগেনি, আসলে অনেকটা ফোন থেকে অনেকটা দূরে কথা বলছি তো, তাই হয়তো মনে হতে পারে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে এই সাইডে, আমি একটা গাধার মতো উল্টোপাল্টা সাইডে দাঁড়িয়ে আছি, যেদিকে রোদ নেই সেই দিকে দাঁড়িয়ে আছি, সেই দিকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, অন্য সাইডে যেতে হবে। আমি তো কোরিয়ানেও পারি না, আমিও পারি না কোরিয়ানে, আমি কয়েকটা ওয়ার্ড জানি, কে ড্রামা দেখে দেখে যা শিখেছি ব্যাস। হাই, কি করছো তুমি আপু? আমি মুসলিম, না না আমি হিন্দু। আমি ছাদে দাঁড়িয়ে আছি রোদে, অ্যাকচুয়ালি রোদে নেই, রোদে এসছি বলেই এসছি। তুমি শুধু পরে পরে করছো, ওয়েট দেখাচ্ছি। ওইটা একটা স্কুল, ঠিক আছে, এই যে। ওকে, আর বাকি গাছ নিচে আছে। ও, আর আমাদের স্কুলটা দেখাচ্ছি। ওই দূরে যে, কি জুম করা যায়, এই যে, এই যে, এই দূরের এই স্কুলটা পুরোটা আমাদের, মানে এখানে আমি পড়াশোনা করেছি এই স্কুলে। আমি পারি কিছুটা কোরিয়ান, আমি পারি না। আপু কিসে পড়ো? ভার্সিটি শেষ। বা গাছগুলো খুব সুন্দর। আচ্ছা, thank you.
আরে একটা ডিলিট হয়ে গেল কি সব। বাহ, thank you. তোমার নাম কি? রায়। তোমাদের ছাদটা অনেক সুন্দর, thank you. আর আমি ইন্টারে এবার। আচ্ছা, ভালো করে পড়াশুনো করো। কি সমস্যা এই বাইকগুলোর ভগবান জানে। পুরো রাস্তা ফাঁকা, তা সত্ত্বেও হর্ন দিচ্ছে। আমাদের ছাদে বড় গাছে সবকিছু ঢেকে গেছে, ফুল গাছ আর কি লাগাবো। আমরা ফুল গাছ লাগিয়েছি, নিচে আরো অনেক গাছ আছে অনেক, কিন্তু ওইগুলো আমি দেখাতে পারবো না এখন। আমি নিচে নিজেই আমাদের বাগানে যাই না। ওয়েট, আমি একটা চ্যানেলকে খুব করে হাইড করতে চাইছি, কিন্তু আমি পারছি না। আপু একটা গান শোনাও। না না, একদমই না, আমার গানের গলা একদমই বাজে। চলে বাজে পাবে, একদমই তাই। আমি ওকেই চাইছি হাইড করতে। হাই হাই, তুমি মুসলিম? না না, হিন্দু আমি। আপু ট্রেনে যাচ্ছ নাকি? না, আমাদের বাড়ির পাশেই স্টেশন, মানে পাশে না, বাড়ি থেকে শোনা যায়। আর পাশে প্রচুর গাড়ি যাচ্ছে, হুদাই হর্ন বাজাচ্ছে, পুরো রাস্তা ফাঁকা। তো একটা গান শোনাও। না বাবা, তোমরাই ভয় পেয়ে যাবে। তুমি কি আমাকে বললে? না, আমি তোমাকে বলিনি। একজন ছিল, তাকে রিপোর্ট মেরে দিয়েছি অলরেডি।
ইন্ডিয়াকে পছন্দ নাই করতে পারে, সব দেশে যেমন খারাপ মানুষ আছে তেমন, একদমই তাই। মানে আমি বুঝি না কেন সহ্য করতে পারিস না যখন আসার কি দরকার, তাই না? ঠিক আছে, আমার ভেবে কি হবে? ওরকম বলছো কেন আপু? কিছু না, কিছু না, একজন আর কি কমেন্ট করছিল বাজে, তো তাকে রিপোর্ট মেরে দিয়েছি, এইটাই, কিছু না। আমিও গান গাই না, যদি কেউ হার্ট অ্যাটাক করে আমিও ওই দলেই পড়ি, তোমরা হার্ট অ্যাটাক করে যাবে আমি গান টান গাইলে। গান টান একটুও পারি না আমি। কেমন আছেন? ভালো আছি আমি। আচ্ছা তোমরা দুপুরে ঘুমাও না? আমার তো খুব ঘুম পাচ্ছে। আপনার প্যাঁচা মুখটা শোনো, দেখতে পাচ্ছি না। আমি দেখাতে চাই না এখানে। আমার মুখ দেখে কি করবে? থাবড়া পাড়া একটা মুখ। আপু তোমার BTS এর কোন মেম্বারকে ভালো লাগে? সব মেম্বারকে ভালো লাগে। আপু কই তুমি? এই তো আমি। আপনার বাসা কোথায়? কলকাতাতে। হাই। সবাইকে ভালো লাগে, জামাই জাংকুক আমার। আচ্ছা।
রাধে রাধে, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে। আচ্ছা, রাধে রাধে। আপু, আমি যদি দুপুরে ঘুমাই তাহলে আমার রাতে ঘুম হবে না। আমার তো দুটোতেই ঘুম হয়, রাতেও ঘুম হয়, দুপুরেও ঘুম হয়। আচ্ছা আপু, পরবর্তী স্টোরি টা কি সম্পর্কে? মাফিয়া। মাফিয়া নয়, মানে মাফিয়া নিয়ে আমি অত কিছু ব্যাখ্যা করিনি, জাস্ট একটা স্টোরি। মানে কিভাবে বোঝাবো, ফ্রাইডেতে আসবে, শুক্রবার দিন, তখন শুনে নিও। আরে ভাই, তোমার বায়াসকে? আমার জাংকুক, আমার OT7। আগে বায়াস ভি, জাংকুক এইসব করতাম, এখন আর করি না। আপনাদের কি কোনো মিষ্টির দোকান আছে? না ভাই, আমাদের মিষ্টির দোকান কবে থেকে হতে নিল? কি বলবো বুঝতে পারছি না আমি। ওটাই কি হ্যাপি এন্ডিং হবে? কেন স্যাড এন্ডিং দেবো? এখনো সময় আছে, বললেই আমি স্যাড দিয়ে দেবো। আপুর সামনে সরস্বতী পুজো ঘুরতে বেরাবে না? আমাকে নিয়ে চলো বাড়ি থেকে, আমার বেরাবার কেউ নেই, কোথায় যাবো আমি? এত কিউট করে। কিউট না তো, এই জন্যই মিষ্টির দোকানটা নেই, না হলে আমি লাগাতাম মিষ্টির দোকান একটা। না না, হ্যাপি এন্ডিং থাক, আচ্ছা থাক তবে। হ্যাপি এন্ডিংই আছে, স্যাড এন্ডিং ভাল লাগে না। আমি খুব ভালো একটা হাসি খুশি মুডে ছিলাম, তাই হ্যাপি এন্ডিংই দিয়েছি। খারাপ মুডে থাকলে স্যাড এন্ডিংই হতো।
আপনার কথা প্রেমে পড়ে গেলাম। হাত পা ভেঙো না ভাই। কেমন আছো আপু? ভালো আছি আমি। আপু পিঠে হয়েছে? হ্যাঁ হয়েছে, প্রচুর হয়েছে। জাস্ট খেয়ে পরেই এলাম। কেমন আছো আপু? ভালো আছি। আচ্ছা, আমি এবার লাইভটা এন্ড করব, আমার কাজও আছে। ছাদ থেকে জামা তুলে নিয়ে যেতে বলেছে আম্মু, একটা জামাও তুলিনি আমি। তুমি ভালো থেকো, তোমরাও ভালো থেকো। আমি পরে আবার লাইভে আসবো, কেমন? Bye bye.